আজ কক্সবাজারে আমাদের প্রথম দিন, যেহেতু অনেক জার্নি করে তারপরে গিয়েছি, শরীরটাও কিন্তু অনেক টায়ার্ড ছিল। আমরা রুম পেয়ে গিয়েছি, রুম পেয়ে সব ব্যাগপত্র রেখে আমরা কিন্তু সাগরে চলে গিয়েছিলাম স্নান করতে। সাগরে স্নান করে তারপরে সুইমিং পুলে যেয়ে স্নান করে এই যে আমরা রেডি হচ্ছি, এখন খেতে যেতে হবে। এখন বেলা প্রায় 4:30টার মতো বাজে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা রেডি হয়ে কিন্তু বাইরে বের হয়েও গিয়েছি, খাবারের হোটেলের খোঁজ করতে হবে। অনেক বড় একটা কাজ, কখন খাবারের হোটেল খোঁজ করব আর কখন খাবো। আর আমার ছেলে তো প্রচুর খিদা লেগেছে, সে কোনো জায়গাতেই স্থির থাকছে না। আমরা বের হয়ে পড়েছি আর খোঁজ করে কিন্তু একটা হোটেলও পেয়ে গিয়েছি। তো হোটেলের মধ্যে আমরা ঢুকেও গিয়েছি। এত ভিড় ছিল, এত বেলা হয়েছে, তারপরেও কিন্তু ভিড় কমেনি। আর কক্সবাজারে এই সময় তো অনেক ভিড়। আর আমাদের মেনু কার্ডও চলে এসেছে, খাবার অর্ডার দেওয়ার পালা। এটা দাদা আর শম্পা মিলে করছিল, আর আমরা রিল্যাক্সে বসেছিলাম। আর খাবারও আমাদের চলে এসেছে। আর ছিল চিংড়ি মাছ আর ভর্তা আর লইটা ফ্রাই, মানে লইটা মাছের ভাজা। এত টেস্টি ছিল, আমরা যে কয়দিন থেকেছি সে কয়দিন কিন্তু এই লইটা মাছের ফ্রাইটা খেয়েছি। আর রিতমও খেতে কিন্তু অনেক পছন্দ করেছিল লইটা ফ্রাইটা। আর একটা কথা, আমার কিন্তু মানে প্রচুর ঠান্ডা লেগেছে, কণ্ঠ কিন্তু অত ভালো না, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর এইদিকে খাবার দাবার শেষ করে আমরা রুমে চলে এসেছি। এসেই দেখি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে রিসোর্ট থেকে কিন্তু আমাদের গিফটও চলে এসেছে। আর গিফটটা পেয়েই মনটা খুব ভালো হয়ে গেল। আর মন ভালো হলেও কি হবে, মাথা তো ব্যথা প্রচুর। দেখছি এখানে হচ্ছে কফি খাওয়ার ব্যবস্থা রয়েছে, কফি চা যাই। তো নিজের জন্য এক কাপ কফি বানিয়ে নিচ্ছি। আর ওর বাবা দাদার সাথে বাইরে আছে, তাই একা একাই এখন বসে থেকে একটু কফিটা এনজয় করব। পুচুসোনাও ঘুমিয়ে গিয়েছে, তো এখন আমি একা রিল্যাক্সে কফি খাবো আর ক্লান্তি দূর করব, সাথে মাথা ব্যথাও। আর রিসোর্টে সন্ধ্যাবেলা আয়োজন ছিল হচ্ছে ফায়ার শো, এটা দেখার। তাড়াতাড়ি করে আমরা রেডি হয়ে কিন্তু নিচে চলে এসেছি। আর এদিকে ফায়ার শো কিন্তু শুরুও হয়ে গিয়েছে। তো এখন তাড়াতাড়ি করে এসে সিট তো পাইনি, কি দাঁড়িয়ে থেকে ফায়ার শোটা এনজয় করছিলাম। আবার ভয়ও লাগছিল যদি গায়েটায় চলে আসে। আর এই যে আমরা সবাই মিলে হচ্ছে দেখছিলাম আর ভিডিও করছিলাম। পুচুর বাবা আসতে পারেনি, যেহেতু পুচু ঘুমাচ্ছে, ওই হচ্ছে রুমেই রয়ে গিয়েছে। ফায়ার শো শেষ করে আমরা কিন্তু রিসোর্টেই বসে রয়েছি। আর চলে এসেছে আমাদের তরমুজের জুস, আর এটা কিন্তু খাইয়েছে দাদা, মানে আমার ভাসুর। তো দাদা অর্ডার দিয়েছিল, চলে এসেছে।
আর তরমুজের জুসটা এত সুন্দর ছিল, একবারে অর্গানিক, তো খেতেও মজা। না না, আমরা কিন্তু বরকে ছাড়া একা একা খাইনি, বরেরটা তার রুমে কিন্তু চলে গিয়েছে, কারণ তার দাদা রয়েছে রুমে, কিন্তু তারটাও চলে গিয়েছে। আমাদের তো আর একা খাওয়াবে না ভাইকে ছাড়া। তো আমরা চলে এসেছি এখন রাতের ডিনারের খোঁজ করতে, মানে কোথায় ভালো হচ্ছে বারবিকিউ পাওয়া যায় মাছের। তো খোঁজ করতে করতে আমরা বিচে চলে এসেছি। আর এই যে কত রকমের মাছ, মাছ কিন্তু দেখতেই ভালো লাগে। তার মধ্যে আমরা ওই কোরাল মাছটা, লাল কোরাল, ওই মাছটাকে কিন্তু পছন্দ করে ওটা অর্ডারও দিয়ে দিয়েছি বারবিকিউ করার জন্য। ওইদিকে মাছ বারবিকিউ হচ্ছে আর আমরা বসে আছি। সবাই কিন্তু কক্সবাজার গেলে এই বারবিকিউটা খাবেই। আমরা তো সেন্ট মার্টিন গিয়েও খেয়েছিলাম, এবার কক্সবাজার এখানে যেয়েও কিন্তু অর্ডার করেছি। আর বারবিকিউটাও কিন্তু অনেক টেস্টি ছিল। আর লাল কোরাল মাছের তো কোনো কথাই হয় না, অনেক টেস্টি। আমরা যেহেতু প্রথম খেলাম লাল কোরাল, আর ছিল হচ্ছে কাঁকড়া ফ্রাই। কাঁকড়া ফ্রাইটাও অনেক টেস্টি ছিল। আমি কিন্তু অক্টোপাস খেতে চেয়েছিলাম, কিন্তু আমার বর অক্টোপাস খাওয়ায়নি, কারণ তার ভালো লাগে না। স্কুইড একটা অর্ডার দিয়েছিলাম, ওটাই ফ্রাই করে চলে এসেছে, ওটাই ট্রাই করেছিলাম। তো ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।